শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক ত্রিশ পয়েন্ট বা এক শতাংশ হারিয়ে পাঁচ হাজার ছয়শো একষট্টি পয়েন্টে দাঁড়িয়েছে, কিন্তু আগের দিনের তুলনায় বাজারে তারল্য পাঁচ শতাংশ বেড়ে নয়শো এগারো কোটি টাকায় পৌঁছেছে। এখন থেকে সকল প্রাথমিক গণপ্রস্তাব মূল্যায়ন করবে BSEC. এরপর ইস্যুকারী, নিরীক্ষক বা আইপিও অনুমোদন প্রক্রিয়ার সাথে সম্পৃক্ত সংশ্লিষ্ট কোনো পক্ষের সাথে বসবে। তালিকাভুক্ত ছত্রিশটি ব্যাংকের মধ্যে তেইশটি এই বছরের জানুয়ারি মার্চ ত্রৈমাসিকের জন্য তাদের আয় প্রতিবেদন প্রকাশ করেছে, সতেরোটি মুনাফা প্রবৃদ্ধির রেকর্ড তুলে ধরেছে এবং ছয়টি নেতিবাচক প্রবৃদ্ধি হয়েছে। investment কর্পোরেশন অব বাংলাদেশ সরকারের কাছ থেকে তিন হাজার কোটি টাকা থেকে পাঁচ হাজার কোটি টাকার মধ্যে অর্থায়ন পেতে যাচ্ছে, যার লক্ষ্য পুঁজিবাজারের কার্যক্রম ত্বরান্বিত করা, সেই সাথে উচ্চ মূল্য মেয়াদী ঋণ পরিশোধ করা। দেশি ও বিদেশি উৎস থেকে দুই হাজার পঁচিশ অর্থবছরের বরাদ্দকৃত বাজেটে প্রায় এক কোটি তেরো লাখ টাকা ঋণের সুদ পরিশোধের জন্য রাখা হবে, যা দুই হাজার বিশ অর্থবছরের তথা পাঁচ বছর আগে পঞ্চান্ন হাজার ছয়শো চৌষট্টি কোটি টাকার সুদে প্রদানকৃত অর্থে প্রায় দ্বিগুণ। এখন এ পর্যন্তই, বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।